বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যপ্রাচ্যের ইতিহাস, মামলুক বংশ। মিশরে মামলুক বংশ প্রতিষ্ঠার প্রেক্ষাপট। মামলুক ছিল মূলত ক্রীতদাসদের রাজবংশ। নানা দেশ নানা জাতির এ ক্রীতদাসরা ঐক্যবদ্ধ হয়ে সামরিক শাসন কায়েম করে পরবাসভূমে। তাই শুধু মুসলিম ইতিহাসেই নয়, গোটা বিশ্বের ইতিহাসেই এ মামলুকদের উত্থান ও সমৃদ্ধি প্রায় নজিরবিহীন। দুইশো পঞ্চাশ বছরের দুইশো পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে মামলুকদের দখলে ছিল বিশ্বের অন্যতম উপদ্রুত অঞ্চল। মিশরে মামলুক বংশ প্রতিষ্ঠার পটভূমি এক হলো মামলুকদের উত্থান প্রাদেশিক সরকারের ধ্বংসাত্মক কার্যকলাপকে খর্ব করার উদ্দেশ্যে এবং বিশেষ করে আব্বাসীয় খলিফারা তুর্কি ও পারস্য থেকে ক্রীতদাস ক্রয় করে তাদেরকে দেহরক্ষী নিযুক্ত করতেন। খলিফা আল মুতাসিম প্রথম ট্রান্সঅক্সেনা হতে তুর্কি ক্রীতদাসদের এনে নিজেদের দেহরক্ষী হিসেবে তাদেরকে নিযুক্ত করে পরবর্তীতে তারা ফাতেমীয় খলিফা ও আইয়ুবী শাসকদের আমলে দেহরক্ষী হিসেবে ব্যাপক প্রভাব বিস্তার করে। এসব দেহরক্ষী কালক্রমে শক্তিশালী হয়ে ওঠে এবং আব্বাসীয় খেলাফতের ধ্বংস সাধনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। মামলুকদের পদোন্নতি। গাজী সালাউদ্দিনের মৃত্যুর পর তার পুত্র আল সালে বিভিন্ন অঞ্চল হতে বহু সংখ্যক দাসদাসী ক্রয় করে তাদের সুশিক্ষার ব্যবস্থা করেন। তিনি আরবি এবং মিশরীয় সৈনিকদের প্রাধান্য খর্ব করার প্রয়োজনে তিনি মামলুকদের সমন্বয়ে একটি ক্ষুদ্র শক্তিশালী সেনাবাহিনী গঠন করেন। মামলুকদের ক্ষমতা লাভের প্রক্রিয়া। মামলুক দলপতিগণ সাম্রাজ্যের সর্বে সর্বা হয়ে নিজেদের অনুকূলে ক্ষমতা দখলের পরিকল্পনা গ্রহণ করেন। শেষের দিকে আইয়ুবী শাসকদের দুর্বলতা ও অক্ষমতা তাদের উদ্দেশ্য সাধনে সহায়তা করে। আইয়ুবী শাসক আস সালেহের মৃত্যুকালে তার পুত্র তুরান শাহ দামেস্কে ছিলেন। আস সালেহের মৃত্যুতে রাজ্যের মধ্যে নানান বিশৃঙ্খলার উদ্ভব হয় এবং নানা মহল কর্তৃক ক্ষমতা দখলের পালা চলে। মামলুক বংশের প্রতিষ্ঠা।
সুলতান আল সালিয়ের বিধবা পত্নী সাজারুদ্দার মিশরে মামলুক বংশ প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন একজন কৃতদাসী। তবে কৃতদাসী হিসেবে জীবন আরম্ভ করলেও পরবর্তীতে তিনি আল সালিয়ের পত্নী হন এবং স্বামীর মৃত্যুর পর আল সালিয়ের পুত্র তুরান শাহকে ষড়যন্ত্র করে কৌশলে হত্যা করে মামলুক সিংহাসন দখল করেন। এভাবে সাজারুদ্দার একজন মহিলা হয়েও সুযোগ কাজে লাগিয়ে মিশরের ইতিহাসে প্রথম মামলুক বা দাসবংশ প্রতিষ্ঠা করেন। মুইজউদ্দিনের ক্ষমতা লাভ। কৃতদাসী বা মহিলা হওয়ায় আব্বাসীয় খলিফা সাজারুদ্দারের স্বীকৃতি না দিলে মিশরের আমিররা নিজেদের অপমান বোধ করেন এবং আইবেককে সুলতান হিসেবে নির্বাচিত করেন। ফলে আইবেক হলেন মামলুকদের প্রথম সুলতান। আর এভাবেই মিশরে মামলুক বংশ দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়। মুইজউদ্দিন আইবেক সিংহাসনে আরোহণ করে দৃঢ়হস্তে রাজ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনেন এবং কৃতিত্বের সাথে ক্রুসেডারদের আক্রমণ প্রতিহত করেন। অতঃপর তিনি সিরিয়ার বিদ্রোহ দমন করেন এবং প্যালেস্টাইন ও জর্ডানের পশ্চিমাঞ্চল মিশরের অন্তর্ভুক্ত করেন। এভাবে সমস্ত বিদ্রোহ দমন করে আইবেক মামলুক বংশকে সুদৃঢ় ভিত্তির উপর সুপ্রতিষ্ঠিত করেন। পরিশেষে বলা যায় যে মিশরের মামলুকগণ প্রায় আড়াই শত বছর সগৌরবে রাজত্ব করেন। তাদের এ সুদীর্ঘ রাজত্বকাল জ্ঞান বিজ্ঞান ও সাংস্কৃতিক উন্নতির জন্য কীর্তিমান হয়ে রয়েছে। ত্রয়োদশ শতকের প্রথম হতে আরব জগৎ জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে
ত্রয়োদশ শতকের প্রথম হতে আরব জগৎ জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে পশ্চাৎপদ হয়ে পড়েছিল। আরব জগতের রাজনৈতিক বিশৃঙ্খলা ও অর্থনৈতিক সংকট ছিল তার প্রধানতম কারণ। কিন্তু সৌভাগ্যবশত মিশরে মামলুক শক্তির অভ্যুদয়ের ফলে মুসলমানদের পূর্বেকার সে গৌরবোজ্জ্বল সংস্কৃতির ঐতিহ্যের ধারা পুনরুজ্জীবন লাভ করে অব্যাহত গতিতে চলতে থাকে।